ব্যাটারি চালিত আরবা নাম একটা ব্যাটারি চালিত গাড়ি দেখতেছি। এটার মধ্যে হচ্ছে সামনে ড্রাইভার সহকারে তিনজন বসতে পারবে, পিছে দুইজন আর এই পাশে দুইজন। আবার গাড়ির একটা নাম্বার প্লেটেরও ব্যবস্থা আছে, একটা এক্সট্রা চাকা আছে। তারপরে গাড়িতে অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়ির গেট আপটাই আলাদা। তারপর হচ্ছে গাড়ির হচ্ছে গ্লাস পরিষ্কার করার এই ইয়ে আছে। ভাই, এই গাড়িটা কত পড়ছে আপনার কাছে?
গাড়ির ভাই দাম পড়ছে পঁচাশি হাজার,
পঁচাশি হাজার, দুই লাখ।
দুই লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, এই এই গাড়ি এই গাড়ি আর আপনার যে ইজিবাইক মূলত যে আমাদের যেগুলো আছে এগুলোর মধ্যে পার্থক্যটা কি একটু বলবেন?
এগুলোর মধ্যে পার্থক্য ওই গাড়ির চাইতে এই গাড়ির হলো টান বেশি,
জি
আর এই গাড়ির হলো চাইলে মজা পাওয়া যায়।
জি,
সামনে স্পিড সকাপ আছে, আবার পিছনে আছে সকাপ।
পিছনে ছকা আছে।
হ্যাঁ, পিছনেও সকাপ আছে।
আপনার ব্যাটারি পাতিও তো দেখি।
আবার
এরপরে রিপ্লেস গ্যারান্টি বা কিছু আছে?
গ্যারান্টি আছে ছয় মাস।
আচ্ছা আচ্ছা
মোটর কন্ট্রোলার ব্যাটারি
আচ্ছা, এখানে যে ব্যাটারিগুলো আছে কত এম্পিয়ারের আছে বা কয়টা ব্যাটারি আছে?
পাঁচটা ব্যাটারি আছে, পানির ব্যাটারি।
পাঁচটা ব্যাটারি, পানি ব্যাটারি। আচ্ছা আচ্ছা, গাড়িটা আপনি কোথায় থেকে নিছেন?
টাঙ্গাইল পয়দিয়া থেকে।
আচ্ছা, আপনার ওখান থেকে নিয়ে, মানে আপনার তো টাঙ্গাইল থেকে নিচ্ছেন, আপনার বাসা এখানে পলাশবাড়ি না গাইবান্ধা?
হ্যাঁ, কলেজ বাড়ি নয়, আমাদের বাসা আদিল্যপুর থানা, ইদিলপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনি এক চার্জে কত কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন?
একসাথে এখনো গাড়িটা দুই হলে কেবল নামাইছি,
জি,
এখনো ফুল রানিং করি নাই। রানিং করতে আরো দশ পনেরো দিন সময় লাগবে। ওরা বলছে যে একশো চুয়াত্তর প্লাস হবে।
একশো সত্তর প্লাস হবে। আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে আপনি কি কি পাইছেন?
গাড়ির সাথে ওই যে পাঁচ পাতি আছে।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে এগুলো দেখান কোনটা কি কাজ করে আর কি।
এটা হলো পিছন ব্যাগ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সামনে, এটা পিছন ব্যাগের আর একটা কাজ আছে, এই যে এখানে আবার
জি। ও আচ্ছা আচ্ছা, মনিটরও আছে দেখছি।
ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, তোমারই অটো থেকে যাবো আজকে। এই নয় অটো গান।
আচ্ছা আচ্ছা
আবার এখানে ওই যে সামনে হেডলাইট আছে, এলইডি,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটারও আছে দেখি, ফ্যানও আছে
ডিজিটাল মিটার আছে, ফ্যানও আছে, আবার সাউন্ড সিস্টেম আছে।
আবার। ও সাউন্ড সিস্টেম এগুলো আপনাকে দিছে, আবার ভিতরে তো লাইটও দেখতেছি।
হ্যাঁ, এটা ওই যে লাইট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।